জীবনে চলার পথে কোনো কিছুই পারফেক্ট হবে না। যদি আপনি সবার সঙ্গে মানিয়ে নিতে পারেন তাহলেই জীবন সুন্দর। হ্যালো এভরিওয়ান, আসসালামু আলাইকুম। সবাই কেমন আছেন? আমি তো আলহামদুলিল্লাহ অনেক ভালো। তো আজকের ব্লগটা সকাল থেকেই শুরু করেছি। সকালে ঘুম থেকে উঠে যা কাজ থাকে বেডগুলো গুছিয়ে নেওয়া, তো আমিও সব কিছু গুছিয়ে নিয়েছি, নিজেও একটু ফ্রেশ হয়ে নিলাম। তো বাহিরে আসলাম, বাহিরের ওয়েদারটা দেখেন, রাতে অনেক বৃষ্টি হয়েছিল, তো আকাশটা অনেক সুন্দর ক্লিন পরিষ্কার লাগছে সব কিছুই, পাতাগুলো একদম বৃষ্টিতে ভিজে সবুজ হয়ে আছে। তারপরে রান্নাঘরে চলে আসলাম, এসে দেখি আমার শাশুড়ি ডো তৈরি করে দিয়েছে এবং রুটি তৈরি করতে বলছে আমাকে। তো বউ শাশুড়ি মিলে সকাল সকাল সকালে নাস্তাটা তৈরি করে নিচ্ছি। আর এদিকে আজকে সকালবেলা নেহারির সাথে এই রুটিটা খাওয়া হবে, সেজন্য আমার শাশুড়ি নেহারিটা রান্না করে নিচ্ছে আর আমি এদিকে রুটিগুলো বেলে নিচ্ছি। আর আমি রুটিগুলো করে দিচ্ছি, উনি সেঁকে নিচ্ছেন। আর এইভাবেই আজকে সকালে নাস্তাটা খুব তাড়াতাড়ি করে নিব, কারণ আজকে একটা কাজ আছে। আমার শ্বশুর আমার হাজব্যান্ড একটু বাইরে যাবে, তাদের একটু ইম্পর্টেন্ট কাজ আছে, দিনাজপুরে যাবে, সেজন্য একটু তাড়াহুড়াই করছি নাস্তাটা। তো দুই দিক দিয়ে করে নিচ্ছি। আর আজকে নেহারির সঙ্গে রুটি খাওয়া হবে, রুটিটাই বেশি মজা লাগে নেহারির সঙ্গে। অনেকে পরোটা খেয়ে থাকে, অনেকে নান খেয়ে থাকে, কিন্তু আমাদের বাসায় এই রুটিটাই খুব বেশি মজা করে খায়। তো সবাই খেয়ে খেয়ে নিল। তারপরে আমার শ্বশুর এবং হাজব্যান্ড এই যে চলে যাচ্ছে দিনাজপুরে। তো আমরা ওনারা যখন চলে যায়, আমি আর আমার শাশুড়ি জানলা থেকে আমাদের ব্যালকনি থেকে এভাবে দাঁড়িয়ে থাকি, তাদেরকে মানে দেখি আর কি। তো এটা আমাদের সব সময় কেউ বাসা থেকে চলে গেলে তখন আমরা এইভাবেই দাঁড়িয়ে থাকি এবং সবার সঙ্গে মানে শেষ সাক্ষাৎটা করে নেই। তারপর আমরা চলে আসলাম আবার, আমি আর আমার শাশুড়ি এখন খেয়ে নিব। তাদেরকে আগে দিয়ে দিয়েছিলাম, তারা খেয়ে নিয়েছে। আর এটা ছিল হালুয়া, তো আমরা দুজনে খেয়ে নিলাম, খুবই মজা হয়েছিল নেহারিটা। তারপর এটা আমি একটু ঘুমিয়ে গিয়েছিলাম সকালে নাস্তা করে। তারপরে রান্না করে এসে দেখি দুপুরের রান্না প্রায় হয়ে গিয়েছে। দুপুরের রান্নায় ছিল মাংস আগের ছিল, আর সজনা দিয়ে আলু দিয়ে এটা ঝোল করেছিল মাছের, আর এদিকে ভুড়ি ছিল। অনেকে এই ভুড়িটাকে অনেক কিছু নামে ডাকে, আমাদের শ্বশুরবাড়িতে অনেকে জিগরি বলে। আমি তো জিগরি নাম শুনে অবাক হয়ে গিয়েছিলাম। আমরা একমাত্র যে ভুড়ি বলেই ডাকি এটাকে, অনেকে আবার বটও বলে। তো রসুন দিয়েছিল ভুঁড়িতে, আমাদের বাসায় সবাই তো আস্ত রসুন পছন্দ করে সেজন্য। তো বাসায় অনেকগুলো বড় বড় কলা ছিল, এগুলো কেউ খাচ্ছিল না। তো আমার শাশুড়ি বলছে সবাই একটু একটু করে খেয়ে নাও, নয়তো কলাগুলো নষ্ট হয়ে যাবে। তো একটা কলাকে আমরা তিনজনে মিলে ভাগ করে খেয়ে নিয়েছি। তারপরে আমার একটু আম খেতে ইচ্ছে করলো, ভাবলাম আমগুলি পেকে গিয়েছে, তো আমগুলি কেটে নিয়ে সবাই খাওয়া হবে। আসলে আমাদের বাসায় অনেক ফল থাকে, তো মানে সবাই কেটে সামনে দিলে সবাই একটু করে খাওয়া হয়, আর নয়তো কেউ নিজে নিজে খেতে চায় না। আমগুলো এত মিষ্টি ছিল, অনেক মজা ছিল। তারপরে বিকেলে চলে আসলাম নাস্তা বানানোর জন্য। আজকে ভাবলাম কি বানাবো কি বানাবো, অনেক চিন্তা ভাবনা করার পরে ভাবলাম একটা মোগলাই তৈরি করি। তো আমি সব কিছু দিয়ে মশলা ডিম সব কিছু দিয়ে পেঁয়াজ টিয়াজ দিয়ে, আর মোগলাইয়ের সঙ্গে যেহেতু ঈদ মৌসুম চলছে, সবার বাসায় তো গরু গোস্ত থাকবেই, তো গরু গোস্ত দিয়ে দিয়েছিলাম ডিমের সঙ্গে মিক্স করে। এই জন্য মোগলাইটা আরও অনেক বেশি মজা হয়েছিল, অনেক বেশি মুচমুচে হয়েছিল। তারপর তেলে ভাজতে দিয়ে দিলাম। আর এই প্যানে দেওয়ার কারণে একটু ইয়ে হয়েছিল, একটু বাঁকা হয়ে গিয়েছিল। আর কেন জানি বাসায় যখন আমি একা একা তৈরি করি তখন অনেক খুব সুন্দর হয়, কিন্তু আমার শ্বশুর বাড়িতে আসলে কেন জানি আমার সব কিছু আউলিয়ে যায়।
পারফেক্টলি কোনো কিছু যেন করতে পারি না। মানে কি যে একটা অবস্থা হয় আমি নিজেও জানি না আমার কেন যে এমনটা হয়। কার কার সাথে এমনটা হয় অবশ্যই কমেন্ট করে জানিয়ে দেবেন। তো তারপরে বিকেলবেলা বাইরে অনেক বাতাস হচ্ছিল, ওয়েদারটা অনেক সুন্দর ছিল। কয়েকদিন যাবত ওয়েদারটা অনেক বেশি সুন্দর। তো আমরা সবাই মিলে একটু চলে আসলাম ছাদে। ছাদে এসে একটু খালি পায়ে হাঁটছিলাম, খুবই ভালো লাগছিল। আর বৃষ্টি হয়েছিল এই জন্য ফ্লোরগুলো খুবই ক্লিন ছিল, পরিষ্কার ছিল, খুবই ভালো লাগছিল। আর এদিকে আমার দেবরের কাণ্ড দেখেন, সে অনেক দুষ্টামি করে সবসময়, অলওয়েজ এরকম করে। তো এই ছিল আজকের ভ্লগটি, কেমন হলো জানাবেন অবশ্যই। আল্লাহ হাফেজ।